কত করে বিক্রি হচ্ছে পটল?
একশো দশ একশো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে আমরা ধূপগুড়ি সুপার মার্কেট চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন নতুন জিনিস, সেটা হচ্ছে পটল, চালানি পটল চলে এসেছে আমাদের ধূপগুড়ি সুপার মার্কেটে। কাকু আছে, কাকুর কাছে আরো বিভিন্ন রকমের সবজি আছে, পটল আছে, গাজর আছে, বিট আছে এবং বেগুন আছে, সব চালানি এসব, ঠিক আছে। কাকুর মুখ থেকে শুনবো কোন জিনিসটার কত দাম, ঠিক আছে। কাকু তোমার নামটা কি?
সুকুমার দাস।
তুমি এখানে ধূপগুড়ি থেকেই কি ব্যবসা করো?
হ্যাঁ, ধূপগুড়ি।
এগুলো যে চালানি মাল আছে শুধু কি লোকালে বিক্রি করো না বাইরেও মাল পাঠাও?
না, বাইরেও পাঠাই, লোকালও বিক্রি করি।
এই যে এইটা পটলটা যে আসছে নতুন, এখন কারোর কাছে নেই পটল, শুধু ধূপগুড়ি সুপার মার্কেটেই পাওয়া যায়, তোমার কাছ থেকেই পাওয়া যায়, আর কারোর কাছ থেকে পাওয়া যায় না। কত করে বিক্রি হচ্ছে পটল?
একশো দশ একশো
একশো দশ একশো। এইটা পাইকারি দাম না খুচরা দাম?
পাইকারি দাম।
খুচরা কত করে বিক্রি হয়?
খুচরা জানি না কত হবে, আমাদের কাছে পাইকারি নেয়, পাইকারি একশো দশ টাকা, একশো বিশ টাকা।
তারপরে এই যে পটল আছে, তারপরে এই বেগুন আছে, বেগুন কত করে বিক্রি হচ্ছে?
বেগুন পঁচিশ টাকা কিলো,
বেগুন পঁচিশ টাকা। তারপরে এই যে গাজর যে আছে সুন্দর সুন্দর গাজর, এগুলো পনেরো টাকা কিলো গাজর।
গাজর পনেরো টাকা কিলো। গাজর একদম মাংনা দাম।
কেন এত গাজরের দাম কম?
বাজার আমদানি বেশি তাই দাম কম।
এগুলো চালানিটার দাম কম না, টানে কম একটু।
হ্যাঁ,
তারপরে এই যে বিটটা যে আছে, বিটটার দাম কত?
বিট দশ টাকা কিলো,
দশ টাকা বিট।
দশ টাকা কিলো একদম মাংনা দাম।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে সব সবজির আইটেম, বিভিন্ন রকমের আইটেম পাওয়া যায় এবং বিভিন্ন রকম যদি সবজি লাগে কাকুর সঙ্গে যোগাযোগ করবেন, কাকু ব্যবস্থা করে দিয়ে দেবে। কাকু তোমার নাম্বারটা দিলে হয়তো ভালো হয়, অনেকে বাইরে থেকে দেখবে, যোগাযোগ করবেন, নাম্বারটা একটু বলো।
হ্যাঁ, nine six four seven eight zero seven two six five.
তো এইভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ, নমস্কার।